জি, আলহামদুলিল্লাহ এই মেশিন পায় উপকারী হয়েছে আর কি। আমার তো এভাবে দহন করি না, আব্বা দহন করে, কিন্তু খামারিরা কিনতে পারে, কিনলে যার 2-4টা গরু আছে দহন করার ওই 50-60 লিটার দুধ দেয় আর কি দৈনিক, ওদের জন্য কেনা খুবই ভালো হবে আর কি, আমার ভালো পরামর্শ আর কি। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম রামপুর, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া। দহন করার মতো গরু 2 পিস আছে আর কি, দুটা। আর আপনার দুই গরুর মিলে মোটামুটি 28-30 লিটারের মতো দুধ আসে দৈনিক। সময় বলতে ওই 15 মিনিটের মতো লাগে, 10 বা 12-15 মিনিট ওইরকম লাগে। আর ব্যাটারি একদিন চার্জ দিলে 6-7 দিনের মতো ব্যাকআপ দেয় আর কি। জি আলহামদুলিল্লাহ, একদিন চার্জ দিলে যেহেতু 7 দিন চলতেছে, কোনো সমস্যা হয় না আর কি। হাত দিয়ে দহন বলতে হাত দিয়ে দহন তো আব্বা করে, ওই বা হাতের একটু সমস্যা হয় আর কি, দহন করলে হাত একটু লাগে যায় আর কি, এই কারণে দুধ দহন করা মেশিন কেনা। জি আলহামদুলিল্লাহ এই মেশিন পায় উপকারী হয়েছে আর কি। আমার তো এভাবে দহন করি না, আব্বা দহন করে, কিন্তু খামারিরা কিনতে পারে, কিনলে যার 2-4টা গরু আছে দহন করার ওই 50-60 লিটার দুধ দেয় আর কি দৈনিক, ওদের জন্য কেনা খুবই ভালো হবে আর কি, আমার ভালো পরামর্শ আর কি।